নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজ আমি বানাবো চাড়া পোনা মাছ দিয়ে ডাটা আলু দিয়ে ঝোল বানাবো। প্রথমে মাছগুলোতে ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল তিন টেবিল স্পুন। এবার তেলটা গরম হয়ে আসছে, আমি তেলটা ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, আজকে এই মাছগুলো আমি একদম লাল লাল করে ভেজে নেব। এই মাছগুলোতে কাটা হয় প্রচুর, তাই একটু কড়া করে ভাজবো। একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার অপর পিঠটাও উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো একদম লাল লালভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। তারপরে বাদ বাকি মাছগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ জানালাম। সমস্ত মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার সামান্য তেল বেঁচেছিল, ওই তেলটাতেই আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ডাটাগুলো। একদম নতুন নতুন ডাটা বেরিয়েছে বাজারে। আমি এখানে এক মুঠি ডাটা সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার একটু নুন হলুদ দিয়ে ঢেকে রেখে দিব। পনেরো বিশ মিনিট ঢেকে দেওয়ার পর এবার ঢাকনা খুলে দেখলাম ডাটাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিচ্ছি আগের থেকে টুকরো করে সেদ্ধ করে নিয়েছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার একসাথে ভালোভাবে ভেজে নামিয়ে নিলাম। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল দুই টেবিল স্পুন। এবার ফোড়নে দিচ্ছি গোটা জিরে, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিলে পেঁয়াজটা সহজে মজে আসে। দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন হয়ে আসছে। এবার আমি কাঁচা পাকা লঙ্কা একসাথে বেটে দিয়েছি দুই টেবিল স্পুনের মতো। তারপর দিয়েছি জিরে বাটা, আদা বাটা, দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। একসাথে এবার ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিয়েছি একদম লাল লাল করে। আলুগুলো লাল লাল হয়ে এসছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ঝোলটাকে এবার ফুটিয়ে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো।
দেখো ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, দেখতেই পাচ্ছ ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কচুরি মেথি। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। ধন্যবাদ।